বজবজে বিজেপির রাজ্য সভাপতিকে লক্ষ্য করে জুতো ছোড়ার অভিযোগে প্রতিবাদে সরব মালদা বিজেপি যুব মোর্চা। মালদা শহর পোস্ট অফিস মোড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল দাহ করে প্রতীকী ধর্নায় বসেন বিজেপি নেতা কর্মীরা। রাজ্য বিজেপি যুব মোর্চার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ রায় বলেন, গতকাল বজবজে বিজেপির কর্মীদের উপর হামলা হয় এবং বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের উপর যেভাবে জুতো ছোড়া হয়েছে, অশ্লীল ভাষায় গালিগালাজ করা হয়েছে, তার প্রতিবাদে আমরা সরব হয়েছি। আমরা আজ পোস্ট অফিস মোড়ে প্রতীকী ধর্নায় বসেছি, পাশাপাশি আজ আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশ পুতুল দাহ করছি। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
দাও। আরে গতকাল ডক্টর সুকান্ত মজুমদারের উপর হামলা হলো, কার স্বার্থে তৃণমূল জবাব দাও। তোলাবাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে তোলাবাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আরে গতকাল ডক্টর সুকান্ত মজুমদারের উপর হামলা হলো, কার স্বার্থে তৃণমূল জবাব দাও। আরে ভাইপো তুমি জবাব দাও। আরে কালো তৃণমূল হুঁশিয়ার। বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের উপর আক্রমণ হলো, কার স্বার্থে মমতার জবাব দাও। অভিষেকের দিকে বেড়াও, ধিক ধিক ধিক। অভিষেকের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সরকার তৃণমূলের সরকার, একুশি ভাইপোর সরকার, ঘুষ খেয়েছে তৃণমূল, ভেঙে পড়েছে উড়ালপুল, এই তৃণমূল আর না। মূল জবাব দাও। বিজেপি রাজ্য সভাপতির উপর আক্রমণ হলো, কার স্বার্থে ভাইপো তুমি জবাব দাও। ভারত মাতা কি জয়। ভারত মাতা জিন্দাবাদ, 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 বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের উপর আক্রমণ হলো, কার জবাব তোমায় দিতে হবে। আরে ভাইপো তুমি জবাব দাও। আরে তোলাবাজ ভাইপোকে জানাই ধিক ধিক ধিক্কার, ধিক্কার। আরে গতকাল রাজ্য সভাপতির উপরে হামলা হলো, তার সত্ত্বেও তৃণমূল জবাব দাও। আরে গতকাল রাজ্য অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাই ধিক ধিক ধিক্কার। আরে গতকাল বিজেপি রাজ্য সভাপতির উপরে হামলা হলো, বজবজে তার সত্ত্বেও তৃণমূল জবাব দাও। আরে ভাইপো।
অভিষেকের কালো হাত ভেঙে দাও, আরে অভিষেক ব্যানার্জিকে ভেঙে দাও, আরে খুন হত্যাকারী মমতা ব্যানার্জিকে জানাই ঠিক ঠিক ঠিক। আরে মমতা বেগম দূর হটো, মমতা বেগম দূর হটো। আরে গণতন্ত্র হত্যাকারী অভিষেক ব্যানার্জিকে জানাই ঠিক ঠিক। আরে গণতন্ত্র হত্যাকারী অভিষেক ব্যানার্জিকে গণতন্ত্র হত্যাকারী অভিষেক ব্যানার্জিকে জানাই ঠিক ঠিক। অভিষেকের কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও। আরে রাজ্য সভাপতির উপরে হামলা হলো, তৃণমূল জবাব দাও।
আসুন শুনে নেব বিজেপির নেতা কি বলেন।
আপনারা সকলেই জানেন, গতকাল আমাদের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার উনি বজবজে আক্রান্ত বিজেপি কর্মীদের দেখা করতে যাচ্ছিলেন। সেখানে তৃণমূলের সন্ত্রাস বাহিনী, হারমাদ বাহিনী সুকান্ত মজুমদার উপর আক্রমণ করে, গালিগালাজ করে এবং তার গাড়ি ভাঙচুর করে। এই তৃণমূল কংগ্রেস তার শিক্ষা দীক্ষা, তার নীতি এটাই। কারণ যে দলের নেত্রী, যে তার মুখ্যমন্ত্রী আজকে আমাদের দেশে প্রধানমন্ত্রী গালিগালাজ করতে পারে, কটূক্তি ভাষা ইউজ করতে পারে, সে দলের মুখ্যমন্ত্রী যে নোংরামো করতে পারে, সেই দলের নেতা কর্মীরা এর থেকে ভালো কিছু করতে পারে না। আমরা প্রতিবাদ জানাচ্ছি, আমরা ধিক্কার জানাচ্ছি কালকে যে ঘটনা ঘটিয়েছে তারই প্রতিবাদে আজকে আমরা ভারতীয় জনতা যুব মোর্চা স্থানীয় ফোয়ামোড়ে বিক্ষোভ প্রদর্শন করছি। শুভঙ্কর চম্পটি, ভারতীয় জনতা যুব মোর্চা দক্ষিণ মালদা সভাপতি।